Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি এখন। কালকে একটু প্রবলেমের মধ্যে ছিলাম, বাট আজকে তার থেকে অনেকটা ভালো আছি। যাই হোক, সকাল থেকে আজকে অনেকটাই ভালো লাগছে কালকে থেকে। আর সকাল থেকে খুব বৃষ্টিও হচ্ছে, মানে কাল রাত থেকে বৃষ্টিটা হচ্ছে, ওই রাত্রি দেড়টা থেকে দুটো দুটোর মধ্যেই আর কি বৃষ্টিটা শুরু হয়েছে। এখনও পর্যন্ত খুবই বৃষ্টি হচ্ছে। দেখো, কালকে প্রায় ওই দেড়টা দুটোর দিকে যখন আমার ঘুমটা ভেঙেছে, বিদ্যুৎ চমকাচ্ছিল। প্রথমে আমি ভয় পেয়ে গেছিলাম যে কারেন্টের খুঁটিতে মনে হয় লাইটটা এরকম হচ্ছে। তারপরে ভালো করে জানালা দিয়ে দেখলাম যে না, বিদ্যুৎ চমকাচ্ছে আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়ছিল। তো সকালে দেখলাম আরও জোরে বৃষ্টি এসে গেছে।
এই দেখো, বৃষ্টিতে বেরিয়ে পড়েছি কই মাছ দেখতে। শুনছি অনেকেই নাকি কই মাছ ধরেছে, যদি ভালোবেসে আমাকেও যদি একটু দেখা দেয়, জানি তো কোনো দিনই দেখা দেবে না। দেখো কি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বেরিয়ে পড়েছি। আর আমার ছেলে কি চেঁচাচ্ছে, বলছে ওমা কোথায় যাচ্ছে, আমিও যাব, একটু দেখি। এই দেখো কত জল জমেছে, দেখো আমাদের জমিটা তো একদম জলে জলারণ্য। কিচ্ছু দেখতে পেলাম না। কই মাছ তো দূর কি বাত, একটা ব্যাঙও আমি দেখতে পেলাম না। মনের দুঃখে চলে যাচ্ছে। আগের বৃষ্টিতেও দেখতে এসেছিলাম, কিছুই দেখতে পাইনি। আমি কোনোদিনও না দেখতে পাইনি। সেই আজ থেকে প্রায় তিন চার বছর আগে একটা কই মাছ ধরেছিলাম, তাও সে বাচ্চা একদম ছোট। চলো তাড়াতাড়ি যাই, আমার ছেলে বড্ড চেঁচাচ্ছে, মা কোথায় চলে গেল। যে আমার গুবলু উঠে পড়েছে। তোমার ছেলের দাড়ি, সাদা দাড়ি। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, ভেরি গুড মর্নিং, মুখ ঘুরিয়ে বলছে। বিরক্ত হচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, আর কোথায় কোথায় হচ্ছে বলো। একটু শান্তি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, জানি না কতক্ষণ চলবে এরকম বৃষ্টি।
ওই যে একটা কথা বললাম, আমরা বাঙালি, আমাদের নানান সমস্যা। বৃষ্টি হলেও দোষ, না হলেও দোষ। কদিন বৃষ্টি হচ্ছিল না, কেন হচ্ছিল না কেন হচ্ছিল না, আর এখন যখন বৃষ্টিটা হচ্ছে তখন আবার সমস্যা, বৃষ্টি কেন হচ্ছে, মাথা খারাপ। মানে আমরা কীরকম চাই, একটু বৃষ্টি হোক, একটু ঠান্ডা ঠান্ডা লাগুক, ভালো করে ঘুমোতে পারি, তারপরে বন্ধ হয়ে যায়, এটা ব্যাপার। যাই হোক চলো, মা ওদিকে মনে হয় রান্নার জোগাড় করছে। এখনও টিফিন কমপ্লিট হয়নি, টিফিনটা আমার রেডি করে দিয়েছে, এখন গিয়ে টিফিন খেতে বসবো। ছেলেকে তুলেছে তাই বাইরে এলাম ওকে নিয়ে, একটু বৃষ্টি দেখবে তাই নিয়ে এসেছিলো দিদা। চলো দেখতে থাকো। এই দেখো মাটিগুলো ভরিয়েছিল, কি হয়েছে, এগুলো পলি মাটি সব ধসে ধসে নেমে গেছে, ধস লেগে গেছে। দেখেছো কি অবস্থা, ওগুলোতেও ধস নেমে গেছে। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে বেরোনোর কোনো গল্পই নেই, সবাই টিভি দেখছে একটু বসে বসে। আর এই দেখো, এইটা আমি গিফট পেয়েছি, কি বলো তো এটা, এটার নামটা না আমার এই মুহূর্তে মনে পড়ছে না, লায়রা না নাইরা কি একটা নাম, এটার আমি ভুলে গেছি। লং, পায়ের কাছে মানে হাঁটুর কাছে একটু কাটা, এটা ব্ল্যাকটা নিচেরটা ওটা, আর এইটা ওপরের টপটা। এটা অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, এটা আমার হাজব্যান্ড দিয়েছে আমাকে। হ্যাঁ দেখো দুটোর কম্বিনেশান ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর এটা। আর আমি যেটা মোটামুটি আমার ভালো লাগে মোটামুটি চেষ্টা করে নেওয়ার। আর এই জিনিসটার না নাম সত্যি আমার মনে পড়ছে না। তো এরকম ধরনের জামা অনেকের পছন্দ হতেই পারে, অনেকের পছন্দ নাও হতে পারে, তবে আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে এই ড্রেসটা। যাই হোক চলো একটু বাইরের দিক থেকে এখন ঘুরে আসি, এগুলো সব গুছিয়ে রেখে দিই, যখন পরবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। মহারাজাকে এখন জামা পরানো হচ্ছে, খুলে দিয়েছে। কোথায় যাবে, বাইরে বৃষ্টি কিরকম, যেতে হবে না কোথাও, চলো ঘরে চলো, আমরা গল্প।
তাহলে
আমি অপছন্দ করি এসব সোনা দানা দরকার নেই।
কি গয়নাগাটি পরে যাবে বলতো? হুম, সে কালকে বলে দেবো তোর বাবা আর এরকম ই করছে, বলছি কি তোমার ই করছে তার বেটার জন্যে, কি যে হ্যাঁ কেন না এরকম ই হচ্ছে কি জানি, বলে হ্যাঁ কালকে পাঠাইছে দুপুরে বিকালবেলা, কি জানি। হুম, ভালো। ওম বিষ্ণুম তৎসাদম বিষ্ণুম তৎসাদম বিষ্ণুম তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয়রিয়রিসাদম। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং মঙ্গলাম বরেণ্যं বরদं শুভं নারায়ণ নমস্তুভ্যं সর্বকর্মাণি শঙ্খচক্রধরं বিষ্ণু দেবীদं পিতবাসুসর্বগন্ধি পরমं মিত্রপুণ্ডরীকं শ্রীধরं শ্রীসকলবায়ুকল্যাণं ভাজनं যত্র জায়তে পুরুষं তমজं নিত্যं ভজামি শরণं হরিশূলম ধরং বিষ্ণু দেবীদं পিতবাস।
বৃষ্টিটা দেখো আগের থেকে ধরেছে, কিন্তু মেঘলা মেঘলা হয়েই রয়েছে। যাই হোক না কেন ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর। মানে এই ওয়েদারে খেয়ে ঘুমিয়ে সব কিছুতেই আরাম, সাজুগুজু সব কিছু আরাম। আর ওদিকে হচ্ছে আমার মায়ের রান্নাও প্রায় হয়ে এসেছে। স্নান এখনও করিনি, এবার স্নানটা করে নেব। একটু দেরি করে আজকে স্নান করছি, বৃষ্টি হচ্ছে, তারপরে গলাটাও না হালকা ব্যথা ব্যথা করছিল, সেই জন্য। আর ছেলেকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, ওর মতো খেলাধুলা করছে। মা রান্নার ফাঁকে একটু রান্নাঘরটা গুছিয়েও নিচ্ছে, এই আর কি। যাই হোক চলো এখন যাই, একেবারে স্নান টান করে লাঞ্চ করতে বসে যেতে হবে। তাড়াতাড়ি লাঞ্চ করবো, একটু ঘুম দেবো, অনেক ঘুম পাচ্ছে, ঠিক মতো গরমের জন্য যেন কালকে ঘুমটা হয়নি। তো আজকে চলো তাড়াতাড়ি একটু লাঞ্চ করে ঘুমিয়ে পড়ি। এই যে আমার লক্ষ্মীবাবু বসে আছে, ভাত খাবে বলে। ভালোই বসো, হ্যাঁ গুড বয়। তো ছেলের লাঞ্চ কমপ্লিট করিয়ে দিয়েছি, একটু বসে বসে টিভিতে কার্টুন দেখছে এখন। আর আমরা খাবো দশ পনেরো মিনিট পরে, মায়ের ওই দশ পনেরো মিনিট মতো কাজ বাকি রয়েছে। রান্নাঘরটা ক্লিন করছিল, ওটা ক্লিন করলেই হয়ে যাবে। আর এই নাইটিগুলো ততক্ষণ একটু যতটা সেলাই করা যায় করে নিই, সেলাই করবো করবো খেয়ালই থাকে না, ওইভাবেই তোলা হয়ে রয়ে গেছে। তাই ভাবলাম যখন এখন বসেই আছি ফ্রি, তারপরে বাইরে বৃষ্টি হচ্ছে, তো এটা সেলাই করেই নিই। চলো একেবারে এগুলো সেলাই করে লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে নিই। ওদের জন্য হয়েছে আজকে ডিমের ঝোল, কুঁদরি আলু ভাজা, আর কুমড়োর তরকারি, আর মাছের ডিমের বড়া ভাজা, এরম হয়েছে। আর আমার জন্য সব রকম দিয়ে একটা সেদ্ধ তরকারি, আর কুমড়োর তরকারি অল্প একটু নেব, কারণ ওটাতে তো বেশি রিচ মশলা নেই। তো চলো একেবারে কাজ গুছিয়ে লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে নিই। আজকে এত ভালো ওয়েদার, ভাবলাম খাওয়া দাওয়া করে বেশ ঘুম আসবে, একটুও ঘুম এলো না, তাই বানাচ্ছিলাম রিলস ভিডিও। এখন একটু বাইরের দিকে ঘুরতে বেরিয়েছি, আর আকাশটাও একেবারে দেখো পরিষ্কার হয়ে গেছে। মানে সত্যি কথা বলতে আজকেই মনে হয় বৃষ্টিটা হয়েছে, আর হবে না কাল থেকে, এরকম একটা ব্যাপার। যাই হোক, ছেলে এখনও ঘুম দিচ্ছে। আর সবথেকে মজার ব্যাপার হলো জানো, আমার ছেলে মানে দুপুর থেকে না ঘুমোয়নি, চোখ বন্ধ করেছিল। আমরা জানি ও দিব্যি ঘুমাচ্ছে, কিন্তু না, একটুও ঘুমোয়নি। ঘুম থেকে একদম তোলার সময় হয়েছে তখন দেখি ঘুম দিচ্ছে, তাই আর ওকে তোলা হয়নি। ঘুমোচ্ছে ঘুমোক। আর দেখো আমাদের জবা ফুল গাছে আবার এই মা সকালবেলায় তুলেছে, আবার দেখো কত জবা ফুল হয়ে গেছে। মানে কুঁড়ি ছিল, মা বোধহয় দেখেনি, প্রচুর জবা ফুল ফুটেছে। আর আমার না সাদা জবা ফুল ভীষণ ভালো লাগে, অনেক হয়েছে সাদা জবা ফুল।
এই দেখো আমাদের ঝিঙে গাছটা সব মরে গেছে, কিচ্ছু বেঁচে নেই, কিচ্ছু না, মানে গোড়াতে জল লেগে না সবই মরে গেছে। এত খারাপ লাগছে, মা কত যত্ন করে বাঁচিয়েছিল গাছগুলো। এই দেখো পুঁই গাছটারও, পুঁই গাছের অবস্থা দেখো কীরকম হয়ে গেছে। আর ওই দেখো ওদিকে ভেন্ডি গাছটা সব মরে গেছে সব, খুব খারাপ লাগছে দেখে। আর দেখো পেয়ারা গাছটা কদিন আগে দেখেছিলে একটা দুটো পেয়ারা, আজকে দেখো অনেক পেয়ারা এসেছে, অনেক অনেক। যাই হোক চলো, ছেলে যতক্ষণ না অবধি ওঠে একটু একা একা ঘুরে বেড়াই, তারপরে উঠলে ওকে আবার ঘুরতে নিয়ে যেতে হবে এদিক ওদিক। চলো তোমরা দেখতে থাকো। এই দেখো আমার ছানা উঠে এসে ওর মিনি আর দিদুনের সঙ্গে কথা বলছে, মানে আমার মামিমা আর আমার বোনের সঙ্গে কথা বলছে, আর দুষ্টুমি করছে। ওঠা মাত্রই দুষ্টুমি শুরু হয়ে গেছে, অনেক কষ্টে ওখানে বসেছে। আর দেখো কথা বলছে ওদের সঙ্গে। পুকুর পাড়ে বসে রয়েছি, গাছগুলো একদম হারা ভরা।
দেখছি মুরগি বাচ্চা, দেখছি মুরগি ভয় হয়েছে। আবার
এই ভাইকে ভালোবাসতে হয়, আদর করো।
বসো বসো ভাই, ভাইকে বসো বসো,
ভাইকে বসতে বলছে।
ভাই বসো,
অন্ধকারে আসেও নি ভালো ছবি। আসো তুমি আস্তে আস্তে আসো বাবা, টাটা করে দাও ভাইকে।
ভয় করছে, টানো না, নমস্কার।
ভাইকে নম করতে বলছে,
হ্যাঁ নমস্কার, হ্যাঁ নমস্কার, নমস্কার, এই তো
দুজনেই নম করো। আহ আস্তে, ওই যে পুচকু, ওই যে টুকি রানী। আসো আসো আসো, এদিকে আসো।
দাঁড়াও, এটা এবার নাও ইন্ট্রোটা, দাঁড়াও দিয়ে হাই দিই।
আস্তে আস্তে আসো আসো, এদিকে আসো। কুক কুক, আসো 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 আসো।
নাও হাই,
কি খাচ্ছিস?
এই যে তোমার দেওয়া বিস্কুট।
নাচ হচ্ছে এদিকে, মারাত্মক নাচ। জুতার জুতো পরে নিয়েছি, কি অবস্থা। রোজকার মতো চলছে সন্ধ্যা দেওয়ার পর্ব। ওই যে পাখি যাচ্ছে বাড়ি, নিজেদের বাড়ি,
নিজেদের বাড়ি।
হ্যাঁ দেখ হয়নি কেন রে, অন্ধকারে না কেমন হেজি হয়ে গেছে।
এটা দিবে না
বহু ঠিকঠাকই আছে, একটা লাইটে
মা একটু এডিট মেডিট করবে, ঠিক আছে?
এডিট করতে বলছে, এখানে সব হচ্ছে। যাই হোক চলো আজকের মতো টাটা। ই বাবা এখানে কি লেগে আছে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তারা গুড নাইট।